এই আয়াতকে সামনে রেখে অতীব অল্প সময় কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আশা রাখি। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা আমাদের সকলকে আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। হজের ব্যাপারে কয়েকটি কথা, এর মধ্যে এক নম্বর কথা হলো সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, নিশ্চয়ই প্রথম ঘর যেটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে, বানানো হয়েছে, তৈরি করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘরটা মক্কায় অবস্থিত, মুবারাকা, যে ঘরটা বরকতময় ঘর, ওয়া হুদাল লিল আলামিন, ওই ঘরটাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য হেদায়েত করেছেন। সুবহানাল্লাহ। হেদায়েতের ঘর, এই ঘরটাকে হেদায়েতের ঘর বলা হয়েছে। ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম। আল্লাহ তাআলা এখানে বলেন যে এখানে অনেকগুলো নিদর্শন রয়েছে, এর মধ্যে একটা নিদর্শন হলো এখানে মাকাম ইব্রাহিম আছে। সুবহানাল্লাহ। ওয়া মান দাখালাহু কানা আমিনা, এই মসজিদে যে প্রবেশ করে সেই নিরাপদ হয়ে যায়। যেই এই ঘরটাতে প্রবেশ করবে সেই নিরাপদ হয়ে যাবে। সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে সে এই ঘর, আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য সুযোগ যাকে আল্লাহ তাআলা দিয়েছে, ওই ব্যক্তির উপরে জীবনে একবার এই ঘরে যাওয়া তার উপরে ফরজ। তাহলে এতক্ষণ আলোচনা করতে আমরা দুইটি জিনিস জানতে পারলাম। এক নম্বর হলো আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ করেছেন সেটি হলো মক্কায় বাইতুল্লাহ যেটা, সেটা হলো আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের জন্য প্রথম ঘর। আর এই ঘরটাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের হেদায়েত করেছেন। দ্বিতীয় নাম্বার জানতে পারলাম, এই ঘরকে আল্লাহ তাআলা মানুষের জন্য নিদর্শন বানিয়েছেন। এই ঘরের মধ্যে মানুষের জন্য অনেকগুলি নিদর্শন আছে, এর মধ্যে একটা হলো মাকাম ইব্রাহিম। আর তৃতীয় নাম্বার জানতে পারলাম, এই ঘরের মধ্যে যাওয়া ওই ব্যক্তির উপরে ফরজ, আল্লাহ তাআলা যার উপরে সামর্থ্য দিয়েছেন, যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার বাইতুল্লাহ যাওয়া তার উপরে ফরজ। তাহলে কোরআনে কারীমের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারলাম, জীবনে সামর্থ্যবানের একবার হজ করা ফরজ, এরপরে যতবার যাবে ততবার হজ করা নফল, ততবার হজ নফল ফরজ। হজ জীবনে একবারই ফরজ হয়। মুসলিম শরীফের 3148 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তিনি বলেন, আল্লাহর নবী আমাদের উদ্দেশ্যে বয়ান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের উপরে যদি হজ ফরজ হয়ে যায় তো তোমরা দ্রুত হজ করে নাও। তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করে নাও। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা কি প্রতি বছর ফরজ? এটা কি প্রতি বছর ফরজ হবে নাকি? আল্লাহর নবী কিছুই বললেন না, চুপ থাকলেন। ওই ব্যক্তি তিনবার জিজ্ঞাসা করলেন, চতুর্থবার আল্লাহর নবী বললেন, এই তুমি বারবার আমার কাছে জিজ্ঞাসা করছো যে প্রতি বছর কি হজ ফরজ হবে নাকি? যে ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে, জীবনে প্রতি বছর হজ করা তার উপরে ফরজ নাকি, এটা তুমি বারবার আমাকে জিজ্ঞাসা করছো কেন? লাউ কুলতু নাআম লাউ জাবাত। আল্লাহর নবী বলেন যে আমি যদি বলতাম না, হ্যাঁ, এটা বললেই তোমাদের উপরে প্রতি বছর, সামর্থ্যবানের উপরে প্রতি বছর হজ করা ওয়াজিব হয়ে যায়। জীবনে প্রথম হজ করা ফরজ, আর এরপরে প্রতি বছর হজ্জে বাইতুল্লাহ যাওয়া তার উপরে ওয়াজিব হয়ে যেত। লাওয়াজাবা, আল্লাহর নবী বলেন যে তুমি তো বারবার আমাকে জিজ্ঞাসা করছো, আমি যদি লাউ কুলতু নাআম, যদি শুধু বলতাম যে হ্যাঁ, এই একটা হ্যাঁ শব্দ যদি উচ্চারণ করতাম তাহলে প্রতি বছর হজ করা তোমাদের উপরে ওয়াজিব হয়ে যেত, এটা তোমাদের জন্য অসম্ভব হয়ে যেত, সম্ভব হয়ে যেত। তাহলে জীবনে একবার হজ করা ফরজ, জীবনে একবার হজ করা ফরজ। এই ব্যাপারে আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামস শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এক নাম্বার হলো আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইবাদত পানেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এরপরে আল্লাহ নবী বলেন ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া ইতাইজ যাকাত, যাকাত দাও, ওয়াল হজ, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বলেছেন হজ করো। এরপরে বলেছেন ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখো। তাহলে ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে আমরা হজ এবং রোজা, রোজা তো প্রতি বছরে একবার আসে, কিন্তু প্রতি বছরই সবাইকে করতে হয়, ধনী গরিব ছোট বড় কালা সাদা যত আছে, যে দেশেরই হোক না কেন, রমাদান মাস বছরে একবার আসে, এটা প্রতি বছর সবাইকেই বালেক নর নারী প্রত্যেককেই করতে হয়। আর একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। ইসলামের স্তম্ভের মধ্যে একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই নামাজ বালেক পুরুষ নারী প্রত্যেকের উপরে ফরজ, দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এরপরে আল্লাহ তাআলা আরেকটা বলেছেন ওয়া ইতাইজ যাকাত, তৃতীয় নাম্বার যাকাতের কথা বলেছেন। যাকাতটা এটা যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, সাহেব নেসাব পরিমাণ সম্পদ যাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ব্যক্তির উপরে এটা ফরজ, প্রত্যেকের উপরে কিন্তু ফরজ না। এরপরে চতুর্থ নাম্বার বলেছেন ওয়াল হজ, হজ্জের ব্যাপারে যাকে আল্লাহ তাআলা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য দিয়েছেন, নিজের এবং নিজের পরিবারের সব খরচ বাদ দিয়ে, সব খরচ কমপ্লিট করে দিয়ে এরপরে আল্লাহর ঘরে বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য যাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তার উপরে জীবনে একবার হজ করা হলো ফরজ। প্রতি বছর নয়, একবার হজ করা ফরজ। কিন্তু আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে সর্বপ্রথম যে কথাটি বলেছেন ঈমানের কথা, ঈমানের কথাটা নিয়ে এসেছেন। ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে প্রথম নাম্বার স্তম্ভই হলো ঈমান। তারপরে হলো যার ঈমান আছে তার নামাজ আছে, যার ঈমান আছে তার যাকাত আছে, যার ঈমান আছে তার হজ আছে, যার ঈমান আছে তার রমজানের রোজা আছে। তার মানে হলো ঈমান ছাড়া কোনো আমলের মূল্য নাই। এই ব্যাপারে সামনে কথা আসতেছে। এরপরে হজের ব্যাপারে 3 নম্বর কথা হলো হজ ফরজ হয়ে গেলে বিলম্ব না করা, দ্রুত হজ করে নেওয়া, বিলম্ব না করা, দ্রুত হজ করে নেওয়া। হজ ফরজ হয়েছে তো কোন রকম কোন ধরনের অজুহাত না দিয়ে দ্রুত হজ করে নেওয়া। ইবনে মাজাহ শরীফের 2883 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ করে নেয়। যে ব্যক্তি হজের ইচ্ছা করে, অর্থাৎ তার উপরে হজ ফরজ হয়েছে, সে যেন দেরি না করে দ্রুত যেন সে হজ করে নেয়। ফাইন্নাহু কাদ ইয়ামরাদাল মারিদ, ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, কারণ এমন হতে পারে সামর্থ্যবান হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যেতে পারে, সামর্থ্যবান কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার আর হজ করা নাও হতে পারে, সে জীবনে আর সুস্থ নাও হতে পারে। তাহলে এই হাদিসের মধ্যে এক নাম্বার আল্লাহর নবী বলেন দ্রুত হজ করে নাও। কেন? কারণ হলো তুমি সুস্থ আছো এখন, আবার কিছুক্ষণের মধ্যে অসুস্থ হয়ে যেতে পারো। এমনও হতে পারে তুমি এমন অসুস্থ হয়েছো জীবনে আর কোনোদিন সুস্থ হতে পারবা না। জীবনে কোনোদিন সুস্থ না হতে পারলে তোমার উপরে যে হজ ফরজ হয়েছে, এই ফরজ তো আর আদায় হলো না। এই জন্য আল্লাহর নবী বলেন যখনই হজ ফরজ হয়েছে দ্রুত হজ করে নাও, বিলম্ব করবা না। এরপরে আল্লাহর নবী বলেন এখন প্রয়োজনীয় জিনিস হারিয়েও যেতে পারে, প্রয়োজনীয় জিনিস হারিয়েও যেতে পারে। যেমন হজ ফরজ হয়েছে, আপনার সামর্থ্য আছে, আপনি সম্পদ আছে আপনার কাছে, এই সম্পদ আপনার হারিয়েও যেতে পারে। যেমন হারিয়ে যেতে পারে বলতে, করোনা ভাইরাস যখন আসলো, তার আগে যারা নিয়ত করেছিল হজ করার জন্য, এখন পর্যন্ত অনেকেই আছে হজ করতে পারে। কেন পারেনি জানেন? করোনা ভাইরাস আসার কারণে তাদের হজে যাওয়া আর ওই বছর হয় নাই। ওই বছর হজে যাওয়া না যাওয়ার কারণে, যাইতে না পারার কারণে ওই টাকাটা ওই সময় দরিদ্রদের মাঝে বিলিয়ে দিয়েছে। বিভিন্ন কারণবশতভাবে নিজের পরিবারের মধ্যে খরচ হয়েছে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছিল। এই কারণে আয় ইনকাম বন্ধ হয়ে যাওয়ার কারণে পরিবারের খরচ, আত্মীয়দের খরচ গরিবদের মাঝে এরকম বিলিয়ে দিয়েছে। এই দেওয়ার কারণে তাদের এখন পর্যন্ত হজে যাওয়া সম্ভব হয়, অনেকেরই হজে যাওয়া সম্ভব হয়। এই জন্য আল্লাহ নবী বলেন যে প্রয়োজনীয় জিনিস তোমাদের হারিয়ে যেতে পারে, প্রয়োজনীয় জিনিস তোমাদের হারিয়ে যেতে পারে। প্রয়োজনীয় জিনিস হারিয়ে যাওয়ার আগেই তোমরা দ্রুত হজ করে নাও। হজ ফরজ হয়ে গেলে দ্রুত হজ করে নাও। আল্লাহর নবী এখানে তিনটি জিনিস বললেন, তিনটি কথা বলেছেন এই হাদিসের মধ্যে। যে এক নম্বর, মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, আপনি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন, অসুস্থতার কারণে আপনার আর কোনোদিন হজে যাওয়া সম্ভব নাও হতে পারে। দুই নম্বর, প্রয়োজনীয় জিনিস হারিয়েও যেতে পারে, এমনও প্রয়োজন সামনে আসবে। তিন নম্বর বলেছেন যে এমনও প্রয়োজন সামনে আসবে যে এই প্রয়োজন সামনে আসার কারণে আপনি যে হজের জন্য টাকাটা জমা করেছেন, এই টাকাটা দিয়ে হজে যাওয়া সম্ভব হবে না, আপনার ওই প্রয়োজনটা মিটাইতে হবে। হজের ব্যাপারে চার নম্বর কথা, আল্লাহ আপনাকে হজে যাওয়ার সামর্থ্য দিয়েছে, কিন্তু আপনি প্রথম বছর হজে যান নাই, দ্বিতীয় বছরও হজে গেলেন না, তৃতীয় বছরও হজে গেলেন না, চতুর্থ বছরও হজে গেলেন না, পঞ্চম বছরও হজে গেলেন না। বলেন তো কয় বছর হইল বিলম্ব করা? কয় বছর? 5 বছর হল। এই 5 বছর আপনি যে হজে গেলেন না, বিলম্ব করলেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে কি বলেন শুনেন। সহিহ ইবনে হিব্বান একটা নামে একটা কিতাব আছে, এই কিতাবের 3703 নম্বর হাদিস। সহিহ তাকরিব একখানা কিতাব আছে, এই কিতাবের 1166 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, এই হাদিসটি হলো হাদিসে কুদসি। অনেকে বলেন যে হুজুর হাদিসে কুদসি তো কোনোদিন কইলেন না। হাদিসে কুদসি শুনেন, এখন মনোযোগ দিয়ে শুনেন। আপনার উপরে হজ ফরজ হয়েছে, 5 বছর আপনি বিলম্ব করেছেন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমা। আল্লাহ তাআলা বলেন যে আমার এক বান্দার শরীরকে আমি সুস্থ রেখেছি, তার দেহটাকে আমি সুস্থ রেখেছি। ওয়া ওয়াসা'তু আলাইহি ফিল মাঈশা, ওই বান্দাকে আমি চলার মতো সামর্থ্য দিয়েছি। আমি আল্লাহ তাআলা তার চলার মতো সম্পদ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছি। ইয়ামদি আলাইহি খামসাতু আওয়াম, এভাবে তার জীবনের 5টা বছর চলে গেল, এরপরও ওই ব্যক্তি লা ইয়াফিদু ইলাইয়া, আমার কাছে ফিরে না, আমার ঘরে আসে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা এক নম্বর বললেন শুরুতেই যে আমি আল্লাহ তাআলা আমার বান্দার দেহকে সুস্থ রেখেছি, এরপরে তাকে আমি আমার ঘরে আসার সামর্থ্য দিয়েছি, সামর্থ্য দান করেছি, তাকে সম্পদ দান করেছি। এরপরও ইয়ামদি আলাইহি খামসাতু আওয়াম, 5 বছর অতিবাহিত হয়ে গেছে, লা ইয়াফিদু ইলাইয়া, এরপর আমার বান্দা আমার কাছে ফিরে আসে না, আমার ঘরে আসে না। আল্লাহ তাআলা বলে লামাহরুম, আমি আল্লাহ তাআলা তাকে মাহরুম, বঞ্চিত করেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে তাকে আমি লামাহরুম, বঞ্চিত করেছি। প্রথম বছর আসলো না, দ্বিতীয় বছর আসলো না, তৃতীয় বছর আসলো না, চতুর্থ বছর আসলো না, পঞ্চম বছর আসলো না, তাকে আমি আল্লাহ তাআলা লামাহরুম, আল্লাহর ঘরে যাওয়া থেকে তাকে মাহরুম করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। এখন হজের ব্যাপারে 5 নম্বর কথা হলো, আল্লাহ তাআলা যে মাহরুম করেছেন, কিভাবে মাহরুম করেন জানেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে বাইতুল্লাহকে উঠিয়ে নিতে পারেন। পৃথিবীর মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহ তাআলা বাইতুল্লাহকে দুইবার উঠিয়ে নিয়েছেন। তৃতীয়বার আল্লাহ তাআলা যদি বাইতুল্লাহকে উঠিয়ে নেন, তাহলে আপনার আমার উপরে, যাদের উপরে হজ ফরজ হয়েছে, জীবনে আর কোনোদিন হজ করা সম্ভব হবে না। তৃতীয়বার যদি উঠিয়ে নেন, আর দিন আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে আমাদের কাছে দুইবার উঠিয়ে নেওয়া হয়েছে। সহিহ ইবনে খুজাইমা একখানা কিতাব আছে, এই কিতাবের 2506 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসতামতাবিউ বিহাদাল বাইত, তোমরা হজ এবং উমরার মাধ্যমে এই ঘরের বরকত অর্জন করো, বরকত হাসিল করো। হজ এবং উমরার মাধ্যমে বাইতুল্লাহ ঘরের বরকত হাসিল করো, এই ঘরের রহমত তোমরা হাসিল করো। ফাকাদ হুদিমা মাররাতাইন, কাবা দুইবার ধ্বংস করা হয়েছে, দুইবার উঠিয়ে নেওয়া হয়েছে। ওয়া ইউরফাউ ফিস সালাসিলা, আল্লাহ নবী বলেন তৃতীয়বার যখন বাইতুল্লাহকে উঠিয়ে নেওয়া হবে, আর তোমাদের কাছে বাইতুল্লাহকে দেওয়া হবে না। বাইতুল্লাহকে তৃতীয়বার উঠিয়ে নেওয়া হলে জীবনে আর কোনোদিন হজ করা সম্ভব হবে না। এই জন্যই তো আল্লাহ নবী বলেন যে দ্রুত হজ করে নাও, হজ তোমার উপরে ফরজ হয়েছে, বিলম্ব করিও না, দ্রুত তাড়াতাড়ি তুমি হজ করে নাও। তাড়াতাড়ি যদি হজ না করো তাহলে লা মাহরুম, তুমি এই হজ থেকে, বাইতুল্লাহ ঘরের বরকত থেকে তুমি মাহরুম হয়ে যেতে পারো। কিভাবে? যে বাইতুল্লাহকে দুইবার ধ্বংস করা হয়েছে, তৃতীয়বার যদি বাইতুল্লাহকে উঠিয়ে নেওয়া হয়, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলে তোমার আর হজ করা সম্ভব হবে না, এই ঘরের বরকত অর্জন করা তোমার আর সম্ভব হবে না। এই জন্য আমাদের মধ্যে যাদের হজ ফরজ হয়েছে দ্রুত হজ করে নিব। আমরা অনেকেই মনে করতেছি যে এখন তো অনেক দরকার প্রয়োজন, হজ করতে গেলে যদি ফরজ হজ আদায় করি, যাদের উপরে অনেকের উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু এই ভাবনা চিন্তা ভাবনা করতেছি আমরা যে এখন তো 6 লাখ 7 লাখ টাকা লাগে, এই 6 লাখ 7 লাখ টাকা দিয়ে হজ করব, অথচ হজ ফরজ হয়েছে কিন্তু তার উপরে 6 লাখ 7 লাখ টাকা দিয়ে হজ করা তার ব্যাপারে কোনো মানে অসম্ভব না, কিন্তু বেশি টাকা লাগার কারণে 6 এবং 7 লাখ এরকম ভাবতেছে আর কি, 6-7 লাখ টাকা খরচ করে হজ করব, এই ভাবনা ভেবে আপনি যে বসে আছেন, অথবা আপনি এই ভাবনা ভেবে অনেকেই কিন্তু হজ ফরজ হয়ে যাওয়ার পরেও ছোট হজ করে, অর্থাৎ ওমরা করে, ওমরা হজ আদায় করে। আপনার উপরে হজ ফরজ হয়েছে আর ওমরা হজ আদায় করছেন, আপনার তো ফরজ আদায় হলো না। আর ফরজ আদায় যদি না হয় তাহলে আল্লাহ নবীর হাদিসের স্পষ্ট ভাষা, আল্লাহ নবী ঘোষণা করেছে, স্পষ্ট ঘোষণা নবীজি, যে আপনি যদি ফরজ হজ হয়, হজ ফরজ হয়েছে, ফরজ হজ আদায় করে আপনি যদি মৃত্যুবরণ না করেন তাহলে ইহুদি এবং নাসরা হয়ে মারা যান। আল্লাহ নবী বলেন যে আমি নবীর কোনো পরোয়া না।
এত বড় শক্ত কথা বলেছেন। এই জন্য আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, হজ ফরজ হয়েছে, দ্রুত তাড়াতাড়ি হজ করে নাও। হজের ব্যাপারে 6 নম্বর কথা হলো, যারা হজ করবে, বাইতুল্লাহ যারা সফর করবে, বাইতুল্লাহ সফরকারীরা স্বয়ং সরাসরি আল্লাহ তাআলার মেহমান, আল্লাহ তাআলার মেহমান হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই মেহমানদের জন্য এত পুরস্কার রেখেছেন, অনেক বড় বড় পুরস্কার রেখেছেন। এই পুরস্কারগুলোর মধ্যে একটা পুরস্কার হলো বুখারী শরীফের 1521 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন যে হাজী নবজাতক শিশুর মতো, বলেন সুবহানাল্লাহ, হাজী নবজাতক শিশুর মতো। তার মানে হলো আল্লাহ নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবীকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশ্লীল কাজ করলো না, অশ্লীল কথাবার্তা এবং গুনাহ থেকে নিজেকে বিরত রাখলো, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে বাংলাদেশে নিজের বাড়িতে ফিরবে, যেই দিন একটা মায়ের পেট থেকে একটা শিশু জন্মগ্রহণ করেন যেমন নিষ্পাপ হয়ে, ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে বাইতুল্লাহ থেকে বাংলাদেশে আসবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাজী সাহেবদের এক নাম্বার, যারা হজ করবে, হজকারীর এক নাম্বার পুরস্কার হলো সে ব্যক্তি নিষ্পাপ, নবজাতক শিশু, নিষ্পাপ শিশুর মতো আল্লাহ তাআলা তাকে বাড়িতে ফিরিয়ে দিবেন, যদি ওই ব্যক্তি কোনো গুনার কাজ না করে, অনর্থক অশ্লীল কোনো কাজ যদি না করে। এই ব্যাপারে 2 নম্বর কথা হলো, হজ পূর্ববর্তীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। হজকারী ব্যক্তির পূর্ববর্তীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সহিহ তিরমিজি শরীফের 821 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 821 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হজ করে আর তাতে কোনো রূপ অশ্লীল কাজ করে না, অশ্লীল ও অন্যায় কাজ করে না, কোনো ধরনের গুনার কাজ করে না, আল্লাহর নবী বলেন তার পূর্ববর্তী যত গুনাহ ছিল সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ শিশুর মতো করে বাড়িতে ফিরিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে হাজী সাহেবদের পুরস্কার হলো আল্লাহর ঘরের মেহমানদের, আল্লাহর ঘরের মেহমানদের পুরস্কার হলো আল্লাহ তাআলা তাদের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন আর নিষ্পাপ করে হাজী সাহেবকে হাজী সাহেবের বাড়িতে পৌঁছায় দিবেন। এই জন্য দ্রুত আমাদের উপরে যাদের হজ ফরজ হয়েছে, দেরি না করে, বিলম্ব না করে দ্রুত তাড়াতাড়ি আমরা হজ করে নিব। আমার ভাইরা, এই ব্যাপারে 7 নম্বর কথা হলো হজের আগে আমাদের ঈমান ঠিক করে নেওয়া দরকার। ঈমান ঠিক করে নেওয়া দরকার, ঈমানকে মজবুত করে নেওয়া দরকার। কারণ হলো কোরআনে কারীমের শুরুতেই আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন। ফিকহের কিতাব, হাদিসের কিতাবের শুরুতেই সর্বপ্রথম যে অধ্যায় সেটি হলো ঈমানের কথা। তার মানে হলো যার ঈমান নাই তার ইবাদতের কোনো মূল্য নাই। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বদলি হজ করতে চাই, আমার মা বাবা ইন্তেকাল করেছেন, মা বাবার নামে আমি বদলি হজ করতে চাই। ওগো আল্লাহর নবী, আমি কি বদলি হজ করতে পারবো নাকি? আল্লাহর নবী বলেন যে তোমার মা বাবা কি ঈমান নিয়ে মারা গেছে না মুশরিক হয়ে মারা গেছে? তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা তো ঈমানদার ছিল না, তারা তো মুমিন ছিল না, তারা ছিল মুশরিক। আল্লাহর নবী বলেন যে তুমি যদি মুশরিকদের জন্য হজ করো, বদলি হজ করো তোমার মা বাবার জন্য, তোমার মা বাবার তো ঈমান ছিল না, এই হজ করলে তো এই হজের সওয়াব তোমার মা বাবা পাবে না, এই হজের সওয়াব তো তোমার মা বাবা পাবে না। তার মানে হলো কেউ যদি তার নিজের মা বাবার জন্য বদলি হজ করে, হজ করার সাথে সাথে যাদের নামে হজ করেছে সাথে সাথে এই হজের সওয়াবটা তাদের আমলনামার মধ্যে আল্লাহ তাআলা ট্রান্সফার করে দেন। বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ নবী বললেন যে ঈমান যেহেতু তোমার মা বাবার নাই, তোমার মা বাবা যেহেতু মুশরিক হয়ে মারা গেছে, ঈমান ছিল না, তাহলে তোমার মা বাবার নামে বদলি হজ করলে কোনো লাভ হবে না। তার মানে হলো ঈমান ছাড়া কোনো ইবাদতের মূল্য নাই, কোনো ইবাদতের দাম নাই। ঈমান সর্বপ্রথম লাগবে। প্রথম ঈমান, ঈমানের পরে হলো ইবাদত। আপনার ঈমান থাকলে আপনার নামাজ আছে, ঈমান থাকলে আপনার যাকাত আছে, ঈমান থাকলে আপনার হজ আছে, ঈমান থাকলে আপনার রমজানের রোজা আছে, ঈমান থাকলে আপনার দান ও সদকা আছে, ঈমান থাকলে আপনার সব ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিবেন। যার নামে আপনি ইবাদত করবেন তার আমলনামায় আল্লাহ তাআলা ঈমান আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব ট্রান্সফার করে দিবেন। আর ঈমান যদি না থাকে তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত আমল আছে কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই জন্য সর্বপ্রথম ঈমান লাগবে। ঈমানটা এমন একটা জিনিস, এটা লালন করতে হয়, এটা পালন করতে হয়, নিজের কলিজার মধ্যে এটাকে লালন করতে হয়, এটাকে ধারণ করতে হয়। যেমন কেউ যদি এক এক শব্দ যে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, তাকে যদি শেষ নবী না মানে, এই এক শব্দ যে আমাদের নবীকে শেষ নবী মানল না, তো তার ঈমান শেষ, তার ঈমান শেষ। শুধুমাত্র একটি শব্দ। এই জন্য ঈমানটা এমন একটা জিনিস, কচুর পাতার পানির মতো, একটু লাড়া লাগলে পড়ে যায়, আর পাতায় পানি থাকে না। ঠিক তেমনি ভাবে ঈমানটা ওইরকম, নিজের কলিজার মধ্যে মজবুতের সাথে এটাকে লালন করতে হয়। হ্যাঁ, আমাদের নবীকে কেউ যদি শেষ নবী না মানে, তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। এটা যে ব্যক্তি মানে না, তাকেও যদি কেউ বলে না বলে যে এই ব্যক্তির ঈমান নাই, কেউ যদি না বলে, তাহলে তারও ঈমান থাকবে না। এই জন্য ছোট ছোট বিষয়, ছোট ছোট শব্দ, ছোট ছোট কথা, এগুলোর দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান ধ্বংস হয়ে যায়। এই জন্য আমার ভাইরা, যাদের মা বাবা, হ্যাঁ, জন্য বদলি হজ করবে অথবা যাদের উপরে হজ ফরজ হয়েছে, এরকম যদি ঈমানকে যদি হজের আগে মজবুতি করে না নেই, ঈমান যদি ক্লিয়ার করে না নেই, তাহলে হজ করে কোনো লাভ হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যাদেরকে হজ ফরজ করেছেন, বাইতুল্লাহ সফর করা যাদের প্রতি আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, দ্রুত আল্লাহ তাআলা তাদেরকে তাড়াতাড়ি হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাইরা, হজে যাওয়ার আগে আমরা যারা হজে যাব, আমাদের ঈমানকে যেন আমরা মজবুতি করে নিয়ে এরপরে হজে যাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। যারা শুনুন কামাল মাচারা কাছে।
ওই আর কি।